হ্যালো এভরিওয়ান, সকলকে welcome করছি আজকের আমার নতুন এই ভিডিওটিতে। ভিডিওটি আন্তনগর জয়ন্তিকা এক্সপ্রেস ঢাকা সিলেট রুটে চলাচল করে। এই ট্রেনের বিস্তারিত ভ্রমণ বৃত্তান্ত আপনারা পেয়ে যাবেন এবং এই চায়ের দেশ ভ্রমণের কি অপরূপ সৌন্দর্য, দুই পাশে চা বাগান, মাঝখান দিয়ে ট্রেন ছুটে চলেছে, এই অপরূপ দৃশ্য আপনি শুধুমাত্র ঢাকা সিলেট রুটেই এনজয় করতে পারবেন। সো আর দেরি না করেই ভিডিওটা দেখে ফেলুন এবং ঢাকা সিলেট ভ্রমণের সম্পূর্ণ বিস্তারিত ট্যুর প্ল্যান আমার পরবর্তী ভিডিওতে আপনারা পেয়ে যাবেন এবং এই ভিডিওগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.
Hello everyone, বর্তমানে রয়েছি বাংলাদেশের রাজধানীর ঢাকা বিমানবন্দরে। তো ঢাকা বিমানবন্দর এটা হচ্ছে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এবং এর সামনে অপোজিটে ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন। সো আজকে আমাদের যাত্রা হচ্ছে ঢাকা থেকে সিলেটে যাব, শাহজালাল শাহপরানের দেশ সিলেটে। সো আমরা আসলে বিমানবন্দরের সামনে দাঁড়াইছি দেখে ভাববেন না যে আমরা অ্যাকচুয়ালি বিমানে যাচ্ছি, আমরা আসলে ট্রেনে যাচ্ছি। তো এখন হচ্ছে সময় হচ্ছে এগারোটা পনেরো, এগারোটা পঁয়তাল্লিশে আমাদের ট্রেন ঢাকা থেকে ছেড়ে আসা জয়ন্তিকা এক্সপ্রেসে আমরা যাব। সো আমরা কিছুটা আগে এয়ারপোর্টে চলে আসছি, এই কারণে ভাবলাম যে একটু বিমানবন্দর এক্সপ্লোর করি। সো এই কারণে দেখে আসলাম বিমানবন্দরের ভিতরে অবস্থা। সো এখন আমরা যাব বিমানবন্দর রেলওয়ে স্টেশনে, ওইখান থেকে অ্যাকচুয়ালি আমরা কিভাবে সিলেটে কম টাকায় কিভাবে সিলেটে ঘুরে আসতে পারি এইগুলো দেখানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। সো সাথেই থাকুন, পরবর্তীতে দেখা হচ্ছে আমাদের ট্রেন জয়ন্তিকা এক্সপ্রেসে বিমানবন্দর রেলওয়ে স্টেশনে।
জয়ন্তিকা এক্সপ্রেস সেদিন রাইট টাইমেই ছিল, সঠিক সময়ে ঢাকা বিমানবন্দরে প্রবেশ করে। উনত্রিশ সিরিজের লোকো নিয়ে চলাচল করে এই সিলেট রুটের ট্রেনগুলা। জয়ন্তিকা এক্সপ্রেস ঢাকা বিমানবন্দরে প্রবেশ করার পরে আমরা আমাদের নির্ধারিত আসনে উঠে পড়ি।
আসলে কি পরিমাণে ভিড়, লোক উঠবে অবস্থাটা দেখেন। আমি লাস্টে দাঁড়াইছি উঠার জন্য, প্রত্যেকটা গেটে এরকম ভিড়। ঢাকা থেকে ছেড়ে আসা সিলেট অভিমুখী আন্তনগর সাতশো সতেরো নং জয়ন্তিকা এক্সপ্রেস নিয়ে ছেড়ে যাচ্ছি ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন। পরবর্তী যাত্রা বিরতি ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ। আজকে রয়েছি ঢাকা থেকে সিলেট পর্যন্ত। এই মুহূর্তে অতিক্রম করছি টঙ্গী রেলওয়ে জংশন। আর টঙ্গীতে কি পরিমাণে ধুলা দেখেন, প্রচুর ধুলা।
এইখান থেকে রেলওয়ে পূর্বাঞ্চল পশ্চিমাঞ্চলের লাইনগুলো ভাগ হচ্ছে। এই যে বাম পাশে চলে গেল এই লাইনটা যাচ্ছে জয়দেবপুর জংশনের দিকে, এটা হচ্ছে রেলওয়ে পশ্চিমাঞ্চলে ঢোকার লাইন। আসলে জয়দেবপুরও পূর্বাঞ্চলে, বাট পশ্চিমাঞ্চলে যাওয়ার জন্য মেইন লাইন হচ্ছে ঢাকা থেকে ওইটাই, এইটা জয়দেবপুর দিকে গেল। আর আমরা সিলেট ট্রেনটা এটা নরসিংদী ভৈরবের দিকে, এটা পূর্বাঞ্চলের লাইন। এই লাইন দিয়ে সিলেট, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার ট্রেনগুলো চলাচল করে। তো এইটা হলো আমাদের এলাকায় যাওয়ার জন্য, যেটা অ্যাকচুয়ালি কালকে আমি গেছি এটা দিয়ে জয়দেবপুরের মধ্যে। আজকে যাচ্ছে আবার এই রুটে। লাইনগুলো ডিফারেন্স হয়ে যাচ্ছে। তো
জয়ন্তিকা এক্সপ্রেস ট্রেনটি সাতশো সতেরো এবং সাতশো আঠারো কোড নিয়ে চলাচল করে। ট্রেনটি সাতশো সতেরো ঢাকা থেকে ছাড়ে দুপুর এগারোটা পনেরোতে এবং সিলেট গিয়ে পৌঁছানোর টাইম হচ্ছে সন্ধ্যা সাতটা। ট্রেনটির সম্পূর্ণ কোচ পিটি ইনকা দুই হাজার উনিশ সালের ইন্দোনেশিয়ান কোচ দ্বারা পরিচালিত হয়। ট্রেনটি কোচগুলো অত্যন্ত বিলাসবহুল ট্রেন এবং ট্রেনটি মিটার গেজ ভার্সন দ্বারা পরিচালিত হয় ঢাকা সিলেট রুটে।
এই মুহূর্তে অতিক্রম করছি জেলা শহর নরসিংদী। নরসিংদী স্টপেজ নাই, জয়ন্তিকার আউটসাইড ছিল। বারবার তিতাসের ইঞ্জিন রিপোর্ট খাচ্ছে আর গাড়ি দাঁড়ায় যাচ্ছে। এই হচ্ছে ভৈরব বাজার জংশন। এইদিকে চলে গেল কিশোরগঞ্জ হয়ে ময়মনসিংহের দিকে লাইন, কিশোরগঞ্জ থেকে গৌরীপুর হয়ে ময়মনসিংহ। আর এই দিকে ঢাকা থেকে লাইন আসলো, এই যে ভৈরব বাজার জংশন অতিক্রম করছি এই মুহূর্তে। স্টেশনের অপেক্ষমান সকল তিতাসের যাত্রী। এরপরে রয়েছে ব্রিজ, এই ব্রিজটা ঢাকা ডিভিশন এবং চিটাগং ডিভিশনের মধ্যবর্তী। এরপরে আশুগঞ্জে যে দাঁড়াবে প্রথম স্টপেজ ঢাকা থেকে ছাড়ার পরে জয়পুর। ট্রেনটা ঢাকার পরে স্টপেজ খুবই কম, বাট সিলেটে যাওয়ার পথে অনেক স্টপেজ। আজমপুরের পর ঢাকা থেকে ছেড়ে আসার পরে এই প্রথম স্টপেজ হচ্ছে আশুগঞ্জ। আশুগঞ্জে এসে দাঁড়ালো আমাদের। তো আশুগঞ্জে এখন ফার্স্ট স্টপেজ, এখন ট্রেনটা লোকালে যাবে। এরপরে নেক্সট স্টপেজ হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। ঢাকা থেকে ছেড়ে আসার পর দ্বিতীয় স্টপেজ জেলা শহর ব্রাহ্মণবাড়িয়া দিয়ে ছাড়লো আন্তনগর নাম কমিউটার জয়ন্তিকায়।
চলুন জেনে নেই ঢাকা থেকে সিলেট রুটে চলাচলকারী ট্রেনগুলোর সম্পর্কে। ঢাকা থেকে সিলেটের মধ্যে চারটি ট্রেন চলাচল করে, তার মধ্যে এটি হচ্ছে জয়ন্তিকা এক্সপ্রেস। জয়ন্তিকা এক্সপ্রেস ঢাকা এবং সিলেট উভয় প্রান্ত থেকেই দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত চলাচল করে। ট্রেনটি দুই রেখে চলে দুই পাশ থেকে। এটি হচ্ছে সাতশো সতেরো আপ জয়ন্তিকা এক্সপ্রেস এবং সিলেট থেকেও ঠিক দুপুরবেলা সাতশো আঠারো ডাউন জয়ন্তিকা এক্সপ্রেস চলাচল করে। ট্রেনটি রাত্রে উপবন হয়ে যায়, উপবনের সাথে রেক শেয়ার করে। উপবন এক্সপ্রেস রাত্রে দুই পাশ থেকেই সাতশো উনচল্লিশ এবং সাতশো চল্লিশ কোড নিয়ে চলাচল করে। এছাড়া আরও দুটি ট্রেন রয়েছে, পারাবত এক্সপ্রেস এবং কালনী এক্সপ্রেস। টোটাল এই চারটি ট্রেন রয়েছে সিলেট ঢাকা রুটে। ঢাকা থেকে ছেড়ে আসার পর চট্টগ্রাম এবং সিলেটের রুট একই থাকে। এই রুটটি আলাদা হয় আখাউড়া এসে। আখাউড়া যাওয়ার পূর্বে এটি হচ্ছে আখাউড়া বাইপাসের পয়েন্ট। এখান থেকে সিলেটমুখী লাইন এবং চট্টগ্রামমুখী লাইন আলাদা হয়ে গেছে। আমাদের ট্রেন সিলেটমুখী লাইনে যাচ্ছে, আর ডানে যে লাইন দেখতে পাচ্ছেন ডাবল লাইন, সেটি হচ্ছে আখাউড়া জংশনের দিকে, অর্থাৎ আখাউড়া জংশনের চট্টগ্রামমুখী লাইন। এখান থেকেই সিলেট এবং চট্টগ্রাম রুট আলাদা। জয়ন্তিকা এক্সপ্রেস যেহেতু পুরোটাই দিনের ট্রেন, এই কারণে ঢাকা সিলেট রুটে চলাচলকারী ট্রেনগুলোর মধ্যে সবচেয়ে বেশি স্টপেজ এই জয়ন্তিকা এক্সপ্রেস ট্রেনের। ট্রেনটি ঢাকা থেকে ছেড়ে ঢাকা বিমানবন্দর, আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, আজমপুর, হরষপুর, মুকুন্দপুর, শাহজিবাজার, শায়েস্তাগঞ্জ জংশন, কুলাউড়া জংশন, মাইজগাঁও সহ আরও ছোটোখাটো দু একটা স্টেশনে স্টপেজ দিয়ে সিলেট প্রবেশ করে। ট্রেনটার মোট ষোলোটি স্টপেজ রয়েছে। এটি হচ্ছে আজমপুর রেলওয়ে স্টেশন এবং এই স্টেশনটি আখাউড়া জংশন এবং আখাউড়া বাইপাসের পয়েন্ট মিলিত হয় স্টেশন। এই স্টেশনটি থেকে ঢাকার দিকে অর্থাৎ আখাউড়া বাইপাস এবং আখাউড়া জংশনের দিকে হয়ে চট্টগ্রামের লাইন আলাদা হয়েছে। এটি হচ্ছে সংযোগ বিন্দুকার একটি স্টেশন, যেটি জংশন নয়।
যাত্রাপথের মধ্যিখানে ট্রেন এসে দাঁড়ালো মনতলা স্টেশন, এটা হচ্ছে হবিগঞ্জ জেলার ভিতরে। সিলেট ডিভিশনে ঢোকার পর এটা সেকেন্ড স্টপেজ। ফার্স্ট স্টপেজ ছিল হরষপুর। হ্যাঁ, হরষপুর হচ্ছে হবিগঞ্জের ভিতরে সিলেট ডিভিশন। আর এরপরে স্টপেজ হচ্ছে এইটা মনতলা, দুইটাই হবিগঞ্জ জেলার মধ্যে। এই স্টেশনগুলো আসলে ফ্যামিলিয়ার না, because এখানে জাস্ট জয়ন্তিকায় দাঁড়ায়, অন্যান্য ইন্টারসিটি ট্রেনগুলো এইসব স্টেশনে দাঁড়ায় না। এই কারণে অনেকেই জয়ন্তিকাকে লোকাল বা কমিউটার বলে আখ্যায়িত করে থাকে। অদ্ভুত একটা জিনিস দেখলাম এই নোয়াপাড়া স্টেশনে। নোয়াপাড়াটা হচ্ছে ঢাকা সিলেট রুটের নোয়াপাড়া, আবার কেউ ভাইবেন না যে ঢাকা খুলনা রুটের যে যশোরের নোয়াপাড়া ওইটা না, এটা সিলেট রুটের। সো প্ল্যাটফর্মের মাঝখানে রেলগেট, এই যে। সো এই হচ্ছে প্ল্যাটফর্ম এই পাশে, দেন সামনে হচ্ছে প্ল্যাটফর্ম দেখতেছেন, এই হচ্ছে কি রেলগেট।
ট্রেন শাহজিবাজার এসে পৌঁছানোর পরে দেখতে পাই ট্রেনে বিভিন্ন রকমের শসা, আনারস এগুলো বিক্রি হচ্ছে। তো দেখে ভালোই লাগলো। দশ টাকা করে পিস ছিল, এক পিস শসা এবং এক পিস আনারস। সো ট্রাই করে দেখলাম আনারসগুলো খুবই মিষ্টি ছিল, সম্ভবত ওই এলাকারই পাহাড়ি আনারস, এবং শসাটাও খুব সুস্বাদু ছিল।
শ্রীমঙ্গলে প্রবেশ করছে ঢাকা থেকে ছেড়ে আসা সিলেট অভিমুখী সাতশো সতেরো নং আপ জয়ন্তিকা এক্সপ্রেস। এই শ্রীমঙ্গলকে চায়ের দেশ বা চায়ের রাজধানী বলা হয়। অ্যাকচুয়ালি শ্রীমঙ্গল কিন্তু সিলেট জেলায় না, সিলেট বিভাগে মৌলভীবাজার জেলার মধ্যে অবস্থিত। তো আমার মনে হয় আরেক জয়ন্তিকা যেটা সিলেট থেকে ছেড়ে আসে ঢাকার দিকে, সেটার সাথে এখনো ক্রসিং হয় নাই, মনে হয় ক্রসিং হবে। ওই পাশে প্ল্যাটফর্ম ফাঁকা রাখছে।
ঢাকা সিলেট রুটে চলাচলকারী ট্রেনগুলোর ভাড়া হচ্ছে, শোভন চেয়ারের ভাড়া হচ্ছে তিনশো পঁচাত্তর টাকা। আমি যেটাতে এখন ভ্রমণ করছি স্নিগ্ধা, এই এসি চেয়ারের ভাড়া হচ্ছে সাতশো উনিশ টাকা এবং এসি কেবিন যেটা দিনের বেলায় চলাচল করে সেটির ভাড়া হচ্ছে আটশো ছত্রিশ টাকা এবং সাথে অনলাইনে বিশ টাকা করে চার্জ রয়েছে পার টিকিট যদি আপনি কাটতে যান। এবং এই ট্রেনের ভাড়া আরও কম ছিল, তিনশো বিশ তিনশো তিরিশ টাকা ছিল সম্ভবত, বিশ কিংবা তিরিশ। সো এইটা বৃদ্ধি পেয়ে তিনশো পঁচাত্তর হয়েছে, যেহেতু একশো কিলোমিটারের উপরে মাইলেজ কমিয়ে দিয়েছে, এই কারণে এই মে মাসের পাঁচ তারিখ থেকে নতুন ভাড়া কার্যকর হয়েছে।
ফাইনালি পাক্কা সাত ঘন্টা ঢাকা বিমানবন্দর থেকে সিলেট পর্যন্ত লাগলো। ট্রেন বিফোর হইছে দশ মিনিট বিফোর। এটা তো মায়ের হিট খাওয়ার পরেও, কেননা যে পরিমাণে লুজ টাইম দেওয়া এই মাইজগাঁও থেকে সিলেট পর্যন্ত, সেই হিসেবে লুজ ইয়া বিফোর হওয়া স্বাভাবিক। বিফোর হয়ে ঢাকা থেকে ছেড়ে আসা জয়ন্তিকা এক্সপ্রেস সিলেট ইন করলো। সো যেটা বললাম, সাত ঘন্টা লাগছে এক্সাক্ট ঢাকা বিমানবন্দর থেকে সিলেট আসতে। আমাদের গাড়ি বিফোর করছে, যে পরিমাণে লুজ টাইম দেওয়া এই গাড়ির বিফোর হওয়াটাই স্বাভাবিক। না হইলে অ্যাকচুয়ালি এর আগের বার আসছিলাম ওই দিন ঢাকা থেকে চার ঘন্টা লেট ছিল, সিলেট পৌঁছেছি সিলেট এগারোটায়। তো আজকে জাস্ট টাইম সাতটার মধ্যে পৌঁছে গেছি, সাতটারও আগে বলা চলে। সো এই নিয়ে তিন থার্ড বার আসলাম আমি সিলেটে দু হাজার বাইশ, তেইশ, চব্বিশ এবং পরপর ছয় মাসের ব্যবধানে আসলাম। লাস্ট আসছিলাম নভেম্বরে, এখন আসলাম আবার মেতে। স্যার আমার সাথে আসছে এই যে আমার ট্যুর পার্টনার, পুরো ভিডিওতে দেখাই নাই, এখন দেখাইলাম। এ হলো রায়হান, আমার স্কুল লাইফের বন্ধু। সো এখন আমরা কিছু ফটোশুট নিয়ে চলে যাবো সিলেটে, দেখা হবে নেক্সট ডে ব্লগে।